তারপর ইলেকশন কমিশন, ভাই আমরা তো প্রথম মামলাটা করবো ইলেকশন কমিশনের বিরুদ্ধে আইনটা করলে, যে তুমি তো আমার থামপ্রিন্ট টামপ্রিন্ট নেওয়ার সময় বলো নাই তুমি এটা কাকে দিবা কি দিবা, ব্যবসা করবা করবা না। প্রথম হচ্ছে এই যে আপনি যে বললেন আমার সম্মতি ছাড়া, ও কোথায় আমার সম্মতি নিচ্ছে? এটা যদি আইন নাও থাকে, সাধারণ অর্থে একটা সম্মতির ব্যাপার আছে না? এই যে আপনি আমার সম্মতি ছাড়া আমার বায়োমেট্রিক ডাটা, আপনি চিন্তা করছেন এই বায়োমেট্রিক ডাটা যদি সে, এবং সেই সময় আমি আন্দোলন গড়ে তুলছিলাম, আর বায়োমেট্রিক ডাটা নিয়ে গেলেন আপনি, বায়োমেট্রিক ডাটা আজকাল এত স্মার্ট প্রিন্টার আছে, আপনি স্ট্যাম্প পেপারের উপরে আমার থাম প্রিন্ট দিয়ে দিলে আমার জমি জামা বউ সংসার সবই তো বেঁচে দিতে পারবেন। তাহলে এটা কেমন কথা? মানে আপনি আমার বায়োমেট্রিক ডাটা নিলেন, আমার অনুমতি ছাড়া এটা নিয়ে ট্রেডিং করতেছেন, এটার বিচারের জায়গাটাই তো আমরা চাই। এই বিচারের জায়গাটাই হচ্ছে কমিশন। সরকারের কাছে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল আমার ডেটা বিভিন্ন সংস্থা, সরকারি বেসরকারি সংস্থা আমার কাছ থেকে ডেটা সংগ্রহ করছে। যেমন ইলেকশন কমিশন বলে কয়ে করেছে, গুগল হোয়াটসঅ্যাপ বাধ্য করে করছে, যে ওইখানে লেখা থাকে যদি আমরা রেকর্ড করব, সম্মতি না থাকলে কেটেই দিবে, সুতরাং এটা বাধ্য করে করছে। আপনি ইউজারকে ডাটা জেনারেটর, যারা যে ডেটা জেনারেট করছে ইউজার, সাধারণ ইউজারকে প্রোটেকশন দেওয়ার জন্য মূলত এই আইন। এটা যদি হয় তাহলে ঠিক আছে, এই আইনটা প্রয়োজন। বাংলা একাডেমি সফটওয়্যারের বাংলা করেছিল কি পলকের ধারণা আছে? কোমল সম্ভার, এবং হার্ডওয়্যারের বাংলা ছিল হচ্ছে কঠিন সম্ভার। সো এইটা আর কোনোদিন হালে পাল তুলে নাই। হ্যাঁ, সেদিনও আমি বলছিলাম সব বাংলা করার চেষ্টা না করি, কোমল সম্ভার এবং কঠিন সম্ভারের। এই ডেটার বাংলা উপাত্ত টুপাত্ত করে জটিল হবে, এটা আমি সবার উপর ছেড়ে দিই। ডেটাকে ডাটা পর্যন্ত করেন, কিন্তু এই উপাত্ত টুপাত্ত করে লাভ নেই। তো আপনার আমাদেরকে প্রোটেক্ট করার জন্য আপনি একটা সংস্থা বানাবেন, সেই সংস্থা আমি অভিযোগ করলে যে ভাই ন্যাশনাল ব্যাংক আমার ডেটা ম্যান কি করছে, আপনি আপনার এক্সপার্ট পাঠাবেন, দেখবেন আমার ডেটা করছে কি। এইটা যদি উদ্দেশ্য হয় তাহলে এটা সরকার করতে পারবে না, আমার তো সরকারের সাথেই বাঁধবে প্রতিদিন। এটাকে হতে হবে কমিশন, একদম ফান্ডামেন্টালি। ডিজিটাল সিকিউরিটিটাও হওয়া উচিত ছিল কমিশন। এটা সরকারের হাতে তুলে দেওয়াতে বা কোর্টে জানতো 99% মামলা হচ্ছে সরকার বনাম মোজাম্মেল বাবু, মানে সরকারের কোনো না কোনো এজেন্সি আমার জোর করে কিছু করতে চাচ্ছে, অধিকাংশ ব্যক্তিগত দ্বন্দ্ব ছাড়া অধিকাংশ মামলাই তো সরকার, রাষ্ট্র আর সরকার এক জিনিস না। মাঝে মাঝে রাষ্ট্র বনামও হয়, রাষ্ট্র বনাম হলে রাষ্ট্রদ্রোহী মামলার বিষয়। সরকারের সাথে আমার ডেইলি বিরোধ হচ্ছে। আমি বলি যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের তো আমরা পক্ষের লোক, বুলবুল ভাইয়ের পক্ষের লোক। ডিজিটাল ওয়ার্ল্ডে নারী থেকে সাধারণ মানুষের উপর যে হয়রানি হয়, যেই প্রপাগান্ডার ভিত্তিতে আগুন লাগায় দেওয়া হয়, রামু এই সেই ঘটানো হয়, আমরা তো এর প্রোটেকশন চাইছিলাম। আপনারা তো আইনটা এমনভাবে করলেন, এবং ওই দিন আমি নাম বলতে চাই না, মানে এখন মানে বয়স হয়ে গেছে তো, এই জাসদের দুই নেতা এই আইন দুটার নেতৃত্ব দিয়েছিলেন, এবং ওই দিন বুলবুল ভাই ছিলেন, আমাদেরকে বলে এই কি বলে ডেটা কি বলে সাংবাদিকদের সৎ সাংবাদিকতা মানে রেসপন্সিবল সাংবাদিকতা করতে হবে। এই জাসদ নেতারাই তো বঙ্গবন্ধু পুত্রের ব্যাংক ডাকাতি হেডলাইন করেছে তাদের পত্রিকায়, দিনের পর দিন স্বনামে কলাম লিখেছে। তারা আমাদেরকে জ্ঞান দেয় যে আমাদেরকে নাকি রেসপন্সিবল, এবং তাদের হাতে পড়ে আপনি জেনে শুনেও আমাদের প্রোটেক্ট করেন নাই, because আপনি তো জ্ঞানী লোক, আপনি তো বুঝতেছেন এই আইনটা কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। Digital Security Act আমাদের দরকার আছে, কিন্তু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা কি অবস্থা বলেন তো, বিশ্বে আমাদের ভাবমূর্তি নষ্ট। গতকাল 4 দিন আগে দীপ্ত টিভির চেয়ারম্যান সহ ফুল স্টাফকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার। একটা বদমাশ, একটা শয়তান, একটা ধর্ম ব্যবসায়ীকে আপনারা গ্রেপ্তার করতে পারছেন? গ্রেপ্তার করছেন সাংবাদিক, because okay report করতে হয়, ওকে, এবং রিপোর্ট করতে গেলে 99 রিপোর্ট যদি সত্য হয় তাও ডিজিটাল, আর ভুল তো হইতেই পারে। আমরা যদি একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করি, আমার কাছে যদি সব পেপারই থাকে, তাহলে তো ওইটা ব্রেক করতে করতে চোর চুরি টুরি করে পুকুর বেচে ফেলবে। আমাদেরকে হুইসেল ব্লোয়ার হইতে হয় 99% কেসে। ওই দিন মাহফুজ ভাই, মতি ভাই, আমি, বুলবুল ভাই ওখানে ছিলাম। আমাদের সামনে সরকারের সর্বোচ্চ মহল থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল সাংবাদিকদেরকে এই আইনে আনা হবে না। সুতরাং আমাদেরকে পার্সপেক্টিভটা বদলাইতে হবে। এটা হচ্ছে ডাটা কমিশন নামে একটা কমিশনের আমি প্রস্তাব করছি। ডাটা কমিশনের মূল উদ্দেশ্য হবে স্মল ডাটা জেনারেটর রক্ষা করা, যারা আমাদের বিভিন্ন ট্রানজ্যাকশনের মাধ্যমে ডেটা জেনারেট করছি, কিনতে যে জেনারেট করছি, চ্যাট করতে যে জেনারেট করছি, এই যে জেনারেট করছি, আমাদেরকে আপনি প্রোটেকশন দিবেন। আসলে আমার ডাটাকে আপনি এইভাবে এক বিন্দুও প্রোটেকশন দিচ্ছেন না, শুধু শুধু একটা আইন করতেছেন যেটা বিতর্কের মধ্যে ফেলবে, আমাদেরকে নানা প্রশ্নের মধ্যে ফেলবে, ঘুরায় ফিরে আবার হেডলাইন করবে আমাদের শত্রুরা যে একবার করছে Digital Security Act, এখন ডেটা সুরক্ষা আইনের নামে মানুষের ডেটা নিয়ন্ত্রণ গ্রহণ করতেছে। এই ভয়টা ভয়ঙ্কর। একটু ভাবেন, ইলেকশনের আগে এগুলির দরকার নাই। 1.5 বছর ভাবি, 1.5 বছর ভেবে ভেবে একটা কিছু, হ্যাঁ, এবং commission is the only way out.
Subscribe করুন, সঙ্গে থাকুন।